আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো স্বপ্ন পূরণের জন্য আরেক ধাপ আর কি, স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমি একটা আলমারি বানাতে দিয়েছি। আমার সংসারের আর কি প্রথম কেনা কোনো ফার্নিচার নিজেদের টাকায়। সো সেই ফার্নিচারটা হচ্ছে আজকে ডেলিভারি পাবো। তো খুবই হ্যাপি আজকে আমি। চলে গেছি। ওনারা ফোন দিল সকালবেলা। তো আপনার ভাইয়াও ছিল বাসায়, আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে নিয়ে গেল। তো আমরা অলরেডি চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন। আর এসেই দেখলাম আমার ওই যে আলমারিটা দাঁড়িয়ে আছে সামনেই। তো দেখেই হচ্ছে তাড়াতাড়ি করে ছুটে ছুটে চলে গেলাম যে যেরকম আর কি বলেছিলাম সেরকম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো খুলে খুলে আর কি একটু আপনাদের ভাইয়া চেক করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ওনারা আমাদেরকে যেরকম বলেছিল এবং আমরা যেরকম অর্ডার করেছিলাম, মানে সব কিছু সেমই ছিল। তবে এই হ্যান্ডেলটা আমার একটু পছন্দ হয়নি, কারণ আমি বলেছিলাম আমার আলমারির এই হ্যান্ডেলটা যেন আরেকটু সুন্দর আর হচ্ছে আরেকটু মজবুত দেয়। তো এখন ওনারা এটা দিয়ে দিয়েছে, কি আর করা, সব কিছু তো আর একসঙ্গে ভালো পাওয়া যায় না, কিছু না কিছু হচ্ছে 19-20 হয়, সেটা আমাদেরকে মেনে নিয়ে হচ্ছে সামনে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার ডিজাইনটা ঠিকঠাক ছিল, মানে আমি যেরকম ডিজাইন চেয়েছিলাম একদম সেম ওইরকমই ছিল। আর এই তো এটা হচ্ছে আমার সংসারের প্রথম চাবি আর কি। তো যাই হোক, আজকে আমি ভীষণ হ্যাপি। আসলে নিজেরা যখন নিজেদের সংসারের জন্য কিছু করি, সেটা হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করে। আর অন্যরা যেমন বাবা মা বা অন্য কেউ যদি আমাদেরকে মানে সংসারের জন্য কিছু গিফট করে, সেটা হচ্ছে একটা অন্যরকম ভালো লাগা। আর নিজেরা নিজেদের সংসারের জন্য কিছুটা করতে পারা, সেটা হচ্ছে অন্যরকম আরেকটা ভালো লাগা। তো সব মিলিয়ে যাই হোক, আমাদের আজকে হচ্ছে জিনিসটা ডেলিভারি পেয়ে যাব, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়। তো আমরা আর কি ওয়েট করতেছি কখন ওনারা হচ্ছে সব কিছু মিটমাট করে আমাদেরকে বুঝিয়ে দিবে। আর এই তো এই শোকেসগুলো হচ্ছে অনেক আগেরকার মডেল আর কি, এগুলো এর আগে দেখে গিয়েছিলাম আমরা যখন এসেছি, এখনও পর্যন্ত আছে, সেল টেল হয়নি। তো যাই হোক, ওনাদের এই যে অফিস রুমটা, এখানে একটু এসে আর কি বসতে বলেছে, যেহেতু মানে রিসিট টিসিটের ব্যাপার স্যাপার আছে। তারপর হচ্ছে আমাদের অর্ধেক টাকা পেমেন্ট করা হয়েছিল, অর্ধেক বাকি ছিল, সেগুলো পেমেন্ট করতে হবে। আর এখানে এসেছি এই মাছগুলো দেখবো না, সেটা কি হতে পারে? এত সুন্দর লাগে আমার কাছে অ্যাকোরিয়াম, বিশেষ করে এত রং বেরঙের মাছ সত্যিই ভালো লাগে, দেখলেই মন ভালো হয়ে যায়। সংসারের আর কি একটু একটু করে জিনিসপত্র গোছানো শুরু করে দিয়েছি। জানি না আসলে কতদূর কি করতে পারবো। আসলে মানে আমি আসলে এতটা হ্যাপি মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি বেশি এক্সাইটেড হয়ে গেছি, আবার উল্টো পাল্টা কি বলতে কি বলে ফেলবো, পরে আপনারা হচ্ছেন সেটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিবেন। তো বাদ দেন, অত কথা না বলে হচ্ছে আগে চলেন জিনিসটা বাসায় নিয়ে যাই। অ্যান্ড then হচ্ছে গোছ গাছ করা, মানে অনেক কাজ বাকি। একটা জিনিস নিয়ে গেলেই তো আর হয়ে যায় না, এটার পেছনে অনেক খাটনি আছে, খাটতে হবে আমাকে অনেক। আর এই তো এখানে হচ্ছে ওনারা আমাদেরকে একটু চা নাস্তার ব্যবস্থা করে দিয়েছে, তো সেটা হচ্ছে একটু খাবো, চা না মানে একটু কোল্ড ড্রিঙ্কস। দাও এবার নানুরে দাও। I love you. আবার I love you বলে, আবার I love you.
যে দামে এটা মানে কেজি প্রতি এখন 20 টাকা, 20 টাকা পাবে।
I love you answer.
পাল্লা সেটাও তো আপনি স্যাম্পল দেখে আসেন না, ওগুলো সব নিয়ে গেছে।
এই সাইডে পাল্লা।
I love you.
Thank you.
আর এই তো আমাদের টাকা পয়সা লেনদেন সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে ফার্নিচারটা নিয়ে বাসায় চলে যাব। আর যাওয়ার সময় এখানে <laughs> একটা বক্স দেখতেছিলাম, এগুলো হচ্ছে আপনার ওই যে অফিস রুমে বেশিরভাগ রাখা হয় ফাইলপত্র রাখার জন্য। তা আমার মনে হলো বাসায় অনেক সময় এরকম চিপা চাপা ছোট জায়গা পড়ে থাকে, তো ওইখানে যদি এটা চাইতে আর একটু সাইজে বড় একটা বানিয়ে নিয়ে মানে রাখা যায়, তাহলে হচ্ছে আপনার প্রয়োজনীয় যত ঘরের দেখা যায় ডক্টরি ফাইল, দেন হচ্ছে কাগজপত্র, এগুলো যদি থাকে থাকে সাজায় রাখা হয় তাহলে বেশ ভালোই হয়। কারণ কাগজপত্র দেখা যায় কাপড় চোপড়ের ভাঁজে ভিড়ে কোথায় যে হারিয়ে যায়, খুঁজতে খুঁজতে দেখা যায় মানে জান প্রাণ সব শেষ হয়ে যায়। সামনে পড়ে আছে অথচ খুঁজতে খুঁজতে ঘর দুয়ার সব হচ্ছে এলোমেলো করে মনে হয় যেন চোর ডাকাত ঢুকে গেছে। আমাদের তো হয় এরকম, বেশিরভাগই হয়। কানের একটা জিনিস খুলছি, খুলে কোথায় রাখছি না আমার মনে আছে না মার মনে আছে, খুঁজতে খুঁজতে ঘর দুয়ার সব মানে তছনছ করে ফেলি, অথচ জিনিসটা দেখা যায় সামনেই পড়ে আছে। তাই আর কি আমার মনে হলো যে এরকম একটা জিনিস যদি রাখা যায়, যেহেতু এটা লক সিস্টেম, তাহলে দরকারি যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ফাইলপত্র থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় ডায়েরি টায়েরি সব কিছু হচ্ছে আপনি রেখে দিতে পারবেন। তা আম্মুকে বললাম একটা নিবে কি না, আম্মু বলতেছে এখন মানে আমরা যেরকম চাচ্ছি আর কি, আম্মু বলল যে এরকম ড্রয়ার সিস্টেম না নিয়ে আলমারি যেরকম সিস্টেম হয় ওইরকম একটা পাল্লা সিস্টেম করে দেয়া যাবে কিনা। তো ওনারা বলতেছে এই সিস্টেম তো আমাদের নাই, এটার জন্য হচ্ছে আবার অর্ডার দিয়ে যেতে হবে। 70-80 কেজি নাকি হবে ওটার ওয়েট, প্রায় অনেক টাকা। আমি ভাবছি হয়তো ছোটোখাটো এগুলো 5-6 হাজারের মধ্যে হলে একটা নিয়ে যাব এখন আলমারির সঙ্গে উঠাইয়া, কিন্তু সেটা আর পসিবল হলো না। তাই আমি বললাম যে থাক তাহলে বাদ দাও, যে টাকা আসবে মানে স্টিলের এটা নিতে সে টাকা হচ্ছে আপনার অটবি বা ইসের পার্টেক্সের যে ফার্নিচার, ওগুলো দেখতেও সুন্দর লাগে আর হচ্ছে ভালোই দেখতে ভালো, যেহেতু কাঠের ফার্নিচারের মতো লাগে, তো সেগুলো নিলে ভালো হবে। তো আম্মুও বললো আচ্ছা ঠিক আছে, কারণ স্টিলের জিনিস আমার খুব একটা পছন্দ না ব্যক্তিগতভাবে, বাট স্টিলের একটা আলমারি আবার খুব প্রয়োজনও, প্রয়োজন না আবার প্রয়োজনও। দেখা যাবে স্টিলের জিনিস প্রয়োজন না হলেও স্টিলের আলমারিটা কিন্তু সবার ঘরে একটা দুইটা করে আছে, তো এই জন্য আমিও আর কি নিয়ে নিলাম। তো ভবিষ্যতে চিন্তা হচ্ছে পরে ভবিষ্যতে যখন হচ্ছে নিজের ফ্ল্যাটে উঠে যাব তখন হচ্ছে কাঠের ফার্নিচার বা পার্টেক্সের বা অটবির যেটাই হোক সেট মিলিয়ে হচ্ছে ঘরটাকে সাজানোর চিন্তা ভাবনা আছে। তো সেটা হচ্ছে পরে, এখন আপাতত যেটা খুব প্রয়োজন না নিলেই নয়, তাই হচ্ছে নিয়ে নিলাম।
তো এই তো এখন হচ্ছে আমি আম্মু আর আহাদকে নিয়ে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে ভ্যানের সঙ্গে আসবে, মানে ভ্যানে তো আর বসতে পারবে না, উনি আলমারিটা সঙ্গে করে নিয়ে আসবে। উনি বলতেছে যে আমি যদি সঙ্গে না থাকি তাহলে হচ্ছে ওরা আর কি হয়তো দেখা যায় খোঁচা মোচা দিয়ে রং টং উঠায় ফেলতে পারে, তাই আপনাদের ভাইয়া হচ্ছে রয়ে গেছে। আর এখানে তার ছেলে দেখেন কি করতেছে। মাঝে মাঝে আমার মনে হয় যে আমি ওকে পালি না, ওর বাবাই মনে হয় ওকে 24 ঘন্টা পালে। দেখেন কীরকমভাবে কান্না করতেছে সে তার বাবার জন্য। আমি মা, আমি তার পাশে আছি সবসময়, আমি তার দেখাশোনা করি, সে আমাকে ভালোই বাসে না মনে হচ্ছে। সে মানে তার বাবা ওইখানে রয়ে গেছে কেন তাকে ছাড়া, এটার জন্য অর্ধেক রাস্তা পর্যন্ত সে কান্না করতে করতে আসছে। তাহলে এবার দেখেন মা হয়ে আমি কতটা ব্যর্থ। আমার ছেলে, আমি তার সঙ্গে আছি 24টা ঘন্টা, আমি তার সঙ্গে থাকি, সে আমার জন্য মায়া করতেছে না, বাবার জন্য সে কি কান্নাকাটি করতেছে। আসলে আপনাদের ভাইয়া তো সবসময় আমাদের সঙ্গে থাকে না, দেখা যায় 15 দিন, 20 দিন, 25 দিন পর হচ্ছে আসে। আপনাদের ভাইয়া থাকে হচ্ছে ঢাকা পল্টনে, ওইখানে ওনার হচ্ছে ব্যবসা, ওনার দোকান। তো ওইখান থেকে রোজ রোজ আসা যাওয়া করতে পারে না, যার ফলে হচ্ছে মানে 15 দিন বা 20 দিন পর পর আসে। তো 3 দিন, 2 দিন বা 3 দিন থাকে। এই 2-3 দিন যেন আহাদের কাছে কি একটা পেয়ে যায়, ও আকাশের চাঁদ যেন হাতে পেয়ে যায়, এরকম খুশি হয় ওর বাবাকে পেয়ে। আমি যদি জিজ্ঞেস করি, বাবা তুমি কাকে বেশি ভালোবাসো, সে বলবে যে আমার বাবাকে বেশি ভালোবাসি। তো আর কাকে ভালোবাসো? আম্মুকে ভালোবাসি। ওই যে দেখেন এতক্ষণ হয়ে গেছে, সে এখনও কিন্তু ননস্টপ কান্না করেই যাচ্ছে তার বাবার জন্য। তো আমি হচ্ছে কোলে নিলাম, দেন হচ্ছে রাস্তার গরু ছাগল কলা মানে যা আছে সব কিছু দেখায় বুঝায় শুনায় ঠান্ডা করছি। এবার হচ্ছে চলে এসেছি আমাদের বাসার সামনে। এসে দেখি এখানে আলু পেঁয়াজ সব বিক্রি করতেছে। তো এখান থেকে হচ্ছে আম্মু পেঁয়াজ নিল, 375 টাকা করে বলতেছে 5 কেজি পাল্লা আর কি। তো আম্মু বলল হচ্ছে 360 করে। তো আমাদের 20 কেজির মতো, হ্যাঁ 20 কেজি নিয়েছে। তো মানে আমাদের পরিচিত দোকানদার ভাই আছে, উনি বলতেছে 20 কেজি নিয়ে নেন, পেঁয়াজের যে হারে দাম বাড়তেছে সামনে মনে হয় আরও বাড়বে। আর যেহেতু কোরবান আসতেছে, তারপরে হচ্ছে আপনার কোরবানে তো মানে পেঁয়াজ প্রচুর লাগে, দেখা যায় গরুর গোশের সঙ্গে দিতে হয়, এছাড়াও সব কিছুতেই পেঁয়াজটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস।
মাঝে দিয়ে তো একবার 300 টাকা, 350 টাকাও মানে কেজি হয়ে গেছিলো। তখন হচ্ছে পেঁয়াজ খাওয়া বাদই দিয়ে দিয়েছিলাম। মানে এত দাম দিয়ে যে জিনিসটা আমাদের প্রতিদিন প্রয়োজন হয় সেটা কি খাওয়া পসিবল? তো এখন আবার দাম টাম কমেছে, কমেছে পরে তো খাওয়া শুরু করলাম। এখন আবার দেখতেছি যে পেঁয়াজের কেজি 70-80 টাকা হয়ে যাচ্ছে। মানে সিন্ডিকেটের আর শেষ নেই। আপনার দেখা যাচ্ছে কোনো একটা কিছু সামনে আসলেই দাম বেড়ে যায়। রমজান আসলে ছোলার দাম বেড়ে যায়, বেসনের দাম বেড়ে যায়, মুড়ির দাম বেড়ে যায়। আমাদের দেশে হচ্ছে সব কিছু উল্টাপাল্টা, কোথায় দাম কমবে সেখানে হচ্ছে দাম আরও বেড়ে যায়। তো যাই হোক, এই তো আমার ফার্নিচারটা বাসার সামনে চলে এসেছে। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে উপরে চলে যাব, গিয়ে তালা টালা খুলে ওনাদের ঢোকার ব্যবস্থা করে দিতে হবে।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা। এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা, তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এ মন হারালো। বধুয়া, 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 বধুয়া।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে। ভাবনার নীল আকাশে কল্পনা ঘিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে। ভালোবাসা ছিল মনে একা, তুমি সাথী হয়ে দিলে দেখা। প্রেমের ছোঁয়াতে এ মন হারালো। বধুয়া, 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 বধুয়া।
তো আলমারিটা আনার পর দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা। আসলে টেবিলটার জন্য আলমারিটা ভেতরে ঢোকানো যাচ্ছিল না, তাই হলো ওনারা টেবিলটা সম্পূর্ণ উঠিয়ে ফেলেছে, উঠিয়ে আলমারিটা এখানে ঢুকিয়ে দিয়ে গেল আর কি। এই পাশে হচ্ছে আম্মুর আলমারি আর এই পাশে হচ্ছে আমার আলমারি। আর আহাদের যেই আলমারিটা সেটা হচ্ছে আম্মুর রুমে ট্রান্সফার করে দিয়েছি, কারণ এই রুমে হচ্ছে জায়গা হচ্ছে না। আমাদের এই রুমটাই হচ্ছে সবচেয়ে বড় রুম, আর আম্মুর আর ভাইয়ের রুমটা হচ্ছে আমাদের এই রুমের চাইতে অনেক ছোট। আর বারান্দার দরজা, রুমের দরজা সব মিলিয়ে মানে সেট করা পসিবল হচ্ছিল না, তাই এখানে রেখেছি। আর আহাদ দেখেন প্রচণ্ড হ্যাপি হয়েছে, যেহেতু এটার গ্লাসটা অনেকটা বড়, আহাদ হচ্ছে নিজেকে সম্পূর্ণ দেখতে পাচ্ছে, তাই সে বারবার ছুটে ছুটে আসতেছে, নিজেকে দেখতেছে আর হচ্ছে প্রচণ্ড হ্যাপি হচ্ছে। আর আমি গ্লাসটা বড়ই দিয়েছি, কারণ শাড়ি পরলে হচ্ছে যেন একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়। আমার শখ ছিল এরকম একটা হচ্ছে হয় ড্রেসিং টেবিল, না হলে হচ্ছে আলমারিতে রাখার মানে ইচ্ছা ছিল আর কি। তো সেটা আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে। আমিও হ্যাপি, ছেলেও হ্যাপি, সব মিলিয়ে আমরা সবাই হ্যাপি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সংসারটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। আল্লাহ যতদিন হায়াত দারাজ করেছেন, যতদিন আমাদের হায়াত আছে, ততদিন যেন আমরা এভাবে সুন্দরভাবে চলতে পারি, থাকতে পারি, ব্যাস এতটুকুই চাওয়া। আর হচ্ছে বেশি কিছু চাওয়ার নেই, কারণ জীবনটা খুবই ছোট। আর এই ছোট্ট জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে তারপরে হচ্ছে লড়াই করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। তাই হচ্ছে চেষ্টা করতেছি একটু একটু করে নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করার। তারপর হচ্ছে আল্লাহ আমাদেরকে একটা ছেলে দিয়েছে, চেষ্টা করব ওকে মানুষের মতো মানুষ করার। আর বেশ কিছু বলার নেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।